চলে এলাম মাঠে। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমরা তো জানো এখন ঠান্ডার মৌসুম, এই সময় সারা মাঠ জুড়ে নানান রকম কাঁচা সবজির চাষ হয়। চারিদিকটিতে দেখো পুরো সবুজ হয়ে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এইদিকে দেখো নানা রকম সাইজের কপি গাছ বসানো হয়েছে। গাছগুলো বেশ অনেকটা বড় বড়ই হয়ে গেছে। কিছুদিন বাদে এই গাছগুলোতে কপি হবে, তারপর সেইগুলোকে তুলে বাজারে নিয়ে যাওয়া হবে বিক্রি করার জন্য। এই কপি আমাদের বাঙালিদের একখানা শ্রেষ্ঠ সবজি, যা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এইদিকে কড়াই গাছ বসানো হয়েছে। গাছগুলো এখন ছোট ছোট, কিছুদিন বাদে এই গাছগুলো অনেক বড় বড় হয়ে যাবে। প্রতি বছর এই ঠান্ডার মৌসুমে আমাদের এখানে অনেকেই সারা মাঠ জুড়ে কাঁচা সবজি চাষ করে, যেগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই কড়াই গাছের ভেতরে ভেতরে আরও বেশ কিছু সবজির বীজ বসানো হয়েছে, যেই বীজগুলো দিয়ে কিছুদিন বাদে গাছ বেরোবে। এদিকে দেখো বেশ কিছুটা আখের চাষ করা হয়েছে। এই আখের রস তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।